ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, আপনি মনে করেছেন যে আপনি লাভ করেছেন, আপনি লাভ করেননি, বরং লস হলো কিন্তু অবশ্যই ইন্ডিয়ার। এটা অবশ্য কারণ শেষ দিকে এই জাসপ্রীতির যদি দুইটা ওভার থাকতো সেটা কিন্তু ভাই বাংলাদেশের জন্য খারাপ হতো, কারণ জসপ্রীত বুমরা খুব একটা রান দেন না। তাহলে শেষ দিকে কারা আসবেন? স্পিনাররা আসবেন, হার্দিক পান্ডিয়া আসবেন, শিভাম দুবে আসবেন, যারা অত ভিআইপি মানের পেসার নন। সো শেষ দিকে যখন বাংলাদেশের বিশ বলে তিরিশ রানের প্রয়োজন অথবা তিরিশ বলে পঞ্চাশ রানের প্রয়োজন, ওই সিচুয়েশনে কিন্তু ঠিকই আমাদের ব্যাটসম্যানরা পিটিয়ে পিটিয়ে ইনশাল্লাহ ম্যাচটা বের করে ফেলবে। সো কুলদীপ যাদবকে দেখতে পাচ্ছি চলে এসেছেন তার বোলিং প্রান্তে, প্রস্তুত ব্যাটসম্যান পারভেজ হোসেন ইমন। এই যাদব আবার খুব ভালো বল করেন, মানে জ্বালা কত দিকে দেখুন। আসলে ইন্ডিয়ান টিমটা একটা ব্যালেন্স টিম, এটা কিন্তু ভাই বলতে হচ্ছে। প্রত্যেকটা জায়গায় তাদের একটা প্ল্যানিংয়ের অংশ থাকে অবশ্য। দেখা যাক বাংলাদেশ দল যে লেভেলের শুরুটা করেছে, প্রথম বলটা এবারে কিন্তু লং লেগ অঞ্চল দিয়ে সীমানার বাইরে চলে যাবে, কিন্তু না, ও my goodness, হাঁটু গেড়ে সুইপ করতে চেয়েছিলেন একেবারে সীমানা রশির উপর থেকে, ফাইনালি দেখতে পাচ্ছি কুড়িয়ে নেওয়া হয়েছে। তবে আরও একটি রান কিন্তু যুক্ত হলো দলীয় স্কোরে। বাংলাদেশি প্লেয়ারদের নিয়ে ইন্ডিয়ার সাবেক ক্রিকেটাররা যেভাবে ট্রল করেছে, সেই সমস্ত ট্রলের জবাব ইনশাল্লাহ আজকে দেওয়া হবে। ছেচল্লিশ একটা উইকেটের বিনিময়ে বাংলাদেশ। কুলদীপ যাদব যাচ্ছেন ওভারের দুই নম্বর বলটি করবার জন্য, প্রস্তুত ব্যাটসম্যান পারভেজ হোসেন ইমন, বল করলেন, এবারে ক্যাচ হতে পারে, কি করলেন, কি করলেন পারভেজ ইমন? আপনার দরকার ছিল কি ভাই, মারতেই যেহেতু চাইলেন তাহলে সীমানার উপরে মারতেন, কেন এ ধরনের ক্যাচ প্র্যাকটিস? দ্বিতীয় উইকেটের পতন ঘটে গেল ছয় ওভারে, দ্বিতীয় উইকেটের পতন ঘটে গেল, দুঃখজনক। পারভেজ হোসেন ইমন উনিশ বলে একুশটা রান করে গিয়েছেন বটে, বাট উইকেটটা দিয়ে তো ভাই কেমন হয়ে গেল ব্যাপারটা। পার্টনারশিপ দরকার ছিল অবশ্যই, কারণ বাংলাদেশের ভালো ব্যাটসম্যান স্বীকৃত ব্যাটার অবশ্য ছয়জন, সেভাবে যদি জনে জনে আউট হতে থাকে সেটা তো ভাই দলের উপরে অনেকটা চাপ পড়তে পারে I think. ছেচল্লিশ দুটো উইকেটের বিনিময়ে বাংলাদেশ, ছেচল্লিশ দুটো উইকেটের বিনিময়ে বাংলাদেশ। বিরাশি বল থেকে একশো তেইশটা রানের প্রয়োজন হবে, বিরাশি বল একশো তেইশ। এইদিকে চিন্তা করলে কিন্তু খুব একটা ইয়া নেই I think. আর তাওহিদ হৃদয় শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ জয়ের নায়ক ছিলেন এই তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয় চলে আসবেন এই মুহূর্তে তার ব্যাটিং প্রান্তে। আশা করছি আজও তাওহিদ হৃদয় একটা দুর্দান্ত ইনিংস খেলবেন।
সো ডিয়ার ব্রাদার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা যুক্ত হয়েছেন আমাদের সাথে, সবাইকে রিকোয়েস্ট করছি দয়া করে লাইক বাটনটায়। ওভারে পরবর্তী বলটা লেগ স্টাম্পের উপরে ছিল, ছোট্ট করে কবজির মোচড়ে ঘুরিয়েছেন, বল যাচ্ছে লং লেগে, সেখান থেকে কুড়িয়ে ফেরত পাঠালেন। তবে দু ব্যাটসম্যান অবশ্য একটি বারের জন্য অবশ্যই প্রান্ত বদল করলেন। সাতচল্লিশটি রান, সাতচল্লিশটি রান দুটো উইকেটের বিনিময়ে। Current run rate seven point two three, required run rate অবশ্য নয়, বাট এইটা খুব একটা টেনশন নয় অবশ্যই। আবার পরবর্তী বলটা কুলদীপ যাদব প্রস্তুত রয়েছেন সাইফ হাসান, মিডল স্টাম্পের বল এবারে কিন্তু লেগ স্টাম্পে, লেগ স্টাম্পে ফাইন লেগ অঞ্চল দিয়ে যাচ্ছে সীমানার দিকে, ফিল্ডার আছেন সেখানে, কুড়িয়ে নেবেন, রান পাবেন না কিন্তু ডট বল। আটচল্লিশ দুটো উইকেটের বিনিময়ে, আটচল্লিশ দুটো উইকেটের বিনিময়ে এই মুহূর্তে যে আম্পায়ার তিনি অনফিল্ডে আছেন, উনি আবার অনেকটা কি বলবো যেন ইন্ডিয়ান বোলাররা আবেদন করলেই আঙুল উঁচু করে দেন, সেটা ঠিক নয় অবশ্যই। লেগ স্টাম্পের বাইরে ছিল, ফলে লেগ স্টাম্পের বাইরে ছিল। যাচ্ছেন কুলদীপ যাদব ওভারের পঞ্চম বলটা নিয়ে প্রস্তুত তাওহিদ হৃদয়, এবারও লেগ স্টাম্পের বাইরে ছোট করে শর্ট মিড উইকেটে পুশ করে দিয়ে দুটো রান, কিন্তু না, একটা রান নিয়ে স্যাটিসফাইড থাকলেন। সো উনপঞ্চাশ। পারভেজ হোসেন ইমন তিনি কি করলেন আসলে, দুঃখজনক ভাই, খুবই দুঃখজনক। ভালো খেলছিলেন, আউট হয়ে গিয়েছেন। সাইফ হাসান সতেরো বল থেকে বিশটা রান, সাইফ তিনি কিন্তু আজও রান করছেন, অসাধারণ। আবার পরবর্তী বলটা এবারে কিন্তু ডাউন the উইকেটে এসে সাইফ হাসান ডিফেন্স করলেন, রান পাবেন না, ডট বল। সাত ওভারে উনপঞ্চাশ, দুটো উইকেটের বিনিময়ে বাংলাদেশ। আটাত্তর বল থেকে একশো বিশটা রানের প্রয়োজন, আটাত্তর বল একশো বিশ রানের প্রয়োজন। দেখা যাক হাজার ব্রাদার্স শেষ পর্যন্ত আজকের এই ম্যাচটাতে বাংলাদেশ দল ইনশাল্লাহ বাংলাদেশ দল ইনশাল্লাহ অবশ্যই জয়লাভ করবে। খুব ভালো আছে আজকে বাংলাদেশের বলতে গেলে দশজন ব্যাটসম্যান। I think আমি যদি একটুখানি বলি, পরবর্তীতে শামীম আসবে, জাকির আলী অনিক আসবে, রিশাদ আসবে, সাইফুদ্দিন আসবে, নাসুম আসবে, তানজিম সাকিব, এরা সবাই কিন্তু দলের প্রয়োজনে ব্যাট করতে পারে। সো এটা একটা দারুণ ব্যাপার। কুলদীপ যাদব প্রথম ওভারে পাঁচ রান দিয়ে একটা উইকেট তুলে নিলেন। আকসার প্যাটেলকে দেখতে পাচ্ছি, আকসার প্যাটেল বল করলেন লেগ স্টাম্পের উপরে, ঘুরিয়েছে কবজির মোচড়ে, আর ফিল্ডার আছেন অবশ্য সেখানে, আর কুড়িয়ে ফেরত দিলেন। ততক্ষণে দু ব্যাটসম্যান অবশ্য আরও একটি বারের জন্য অবশ্য প্রান্ত বদল। সো ডিয়ার ব্রাদার্স, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আকসার প্যাটেল রয়েছেন তার বোলিং প্রান্তে। ওভারের পরবর্তী বলটা এবারে কিন্তু মিডল স্টাম্পের উপরে ছোট্ট করে ডিফেন্স করলেন, বোলার নিজের বলে নিজেই কুড়িয়ে নিয়েছেন, রান পাবেন না। পঞ্চাশ রান পূর্ণ হলো বাংলাদেশের, ছয় সাতা বিয়াল্লিশ দুই চুয়াল্লিশ বলে। পরবর্তী বলটা এবারে কিন্তু ছোট্ট করে মিড অফে পুশ করে দিয়ে দু ব্যাটসম্যান কিন্তু আরও একবারের জন্য প্রান্ত বদল করলেন। অসাধারণ একটি ম্যাচ, একান্ন দুটো উইকেটের বিনিময়ে বাংলাদেশ দল। পঁচাত্তর বল থেকে একশো আঠারোটি রানের প্রয়োজন হবে। সো আকসার প্যাটেল ওভারে পরবর্তী বলটা এবার কিন্তু অফ স্টাম্পে পড়ে একটুখানি বাঁক নিয়ে ভিতরে ঢোকার মুহূর্তে ছোট্ট করে কাট করতে চেয়েছিলেন, শর্ট ব্যাকওয়ার্ড পয়েন্ট থেকে অবশ্য চমৎকার ফিল্ডিং, রান পাবেন না, ডট বল। সো আমরা দেখতে পাচ্ছি আকসার প্যাটেল চারটা বল থেকে দিয়েছেন দুটো রান। আবার পরবর্তী বলটা প্রস্তুত তাওহিদ হৃদয়, এবারে কিন্তু কাট করেছেন শর্ট থার্ড ম্যান থেকে কুড়িয়ে আনলেও ততক্ষণে দু ব্যাটসম্যান অবশ্যই একটি বারের জন্য প্রান্ত বদল করলেন। প্রিয় দর্শক ভাই বন্ধু, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সবাইকে রিকোয়েস্ট করছি দয়া করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যাচ্ছেন ওভারের পরবর্তী বলটা নিয়ে, এবারে কিন্তু স্কুপ করবার চেষ্টা, ফাইন লেগ অঞ্চল দিয়ে যাচ্ছিল সীমানার দিকে, তবে একটার বেশি রান কিন্তু পাবেন না অবশ্যই। আরও একটা রান কিন্তু যুক্ত হলো দলীয় স্কোরে, আরও একটা রান। সিফাকে আজার ফেদার্স আমরা দেখতে পাচ্ছি, দারুণ একটি ম্যাচ আমরা এনজয় করছি। মাত্র চারটা রান দিলেন আকসার প্যাটেল এই ওভারে, অনলি চারটা রান, দারুণ একটি ওভার করলেন। সাইফ হাসানকে আজকে দেখতে পাচ্ছি তিনি নিজেকে গুটিয়ে ফেলেছেন এটা বলছি না, বাট আসলে বাকে পাননি, বাটে পেলে তিনি অবশ্যই বড় বড় ছক্কা হাঁকাবেন ইনশাল্লাহ। আট ওভারে তেপ্পান্ন দুটো উইকেটের বিনিময়ে বাংলাদেশ। নতুন ওভারটি করবার জন্য কুলদীপ যাদবকে নিয়ে আসা হলো, তবে মাঝে মাঝে এখন কিন্তু বড় শট অবশ্যই খেলতে হবে, মাঝে মাঝে বড় শট অবশ্যই খেলতে হবে। আবারে পরবর্তী বলটা এবারে মিডল স্টাম্পের বল ছোট্ট করে মিডরে পুশ করে দিয়ে দু ব্যাটসম্যান অবশ্যই একটি বারের জন্য প্রান্ত বদল করলেন। সো যেটি বলছিলাম, মাঝে মাঝে একটুখানি বড় শট খেলতেই হবে আসলে। কুলদীপ যাদব যাচ্ছেন ওভারের পরবর্তী বলটি করবার জন্য। বলিউড বলিউডের নায়ক অক্ষয় পরবর্তী বলটা চমৎকার কাট করেছেন, ব্যাকওয়ার্ড পয়েন্ট অঞ্চল দিয়ে যাচ্ছে সীমানার দিকে। দুর্ভাগ্য যে একটার বেশি রান পাবেন না, ফিল্ডার ছিলেন অবশ্য সেখানে, ফিল্ডার ছিলেন।
সো পঞ্চান্ন দুটো উইকেটের বিনিময়ে, পঞ্চান্ন দুটো উইকেটের বিনিময়। এদিকে যাচ্ছেন কুলদীপ যাদব ওভারে তিন নম্বর বলটি করবার জন্য প্রস্তুত ব্যাটসম্যান সাইফ হাসান। বল করলেন, এবারে কিন্তু ও ব্যাটে বলে সংযোগই ঘটাতে পারলেন না, রান পাবেন না, ডট বল। ওদের স্পিনাররা কিন্তু খুব একটা বেশি রান দিচ্ছে না, অবশ্যই খুব একটা বেশি রান দিচ্ছে না। সো যাচ্ছেন কুলদীপ ওভারের চতুর্থ আবার বলটা নিয়ে প্রস্তুত সাইফ হাসান। সাইফ হাসান দৌড় শুরু করলেন, বল করলেন, এবারে কিন্তু লেগ স্টাম্পের উপরে ফাইন লেগে ছোট্ট করে ঘুরিয়ে দিয়ে দু ব্যাটসম্যান অবশ্য একটি বারের জন্য প্রান্ত বদল করলেন। সো ছাপ্পান্নটি রান দুটো উইকেটের বিনিময়ে বাংলাদেশ, ছাপ্পান্নটি রান দুটো উইকেটের বিনিময়ে বাংলাদেশ। আটষট্টি বল থেকে একশো তেরোটি রানের প্রয়োজন হবে। ডাজেন্ট ম্যাটার, এগুলো ম্যাটার নয় অবশ্যই। যাচ্ছেন কুলদীপ যাদব ওভারের পঞ্চম বলটি করবার জন্য। ওভারের পঞ্চম বলটা প্রস্তুত তাওহিদ হৃদয়, বল করলেন, এবারে কিন্তু অফ স্টাম্পের উপরে ছোট্ট করে ডিফেন্স করলেন, রান পাবেন না। আর একটি ডট বল, ওভার শেষ, ওভার শেষ না, আর একটি বল বাকি আছে, সরি। দশম ওভারের শেষ, সরি নবম ওভারের শেষ বলটা করবেন প্রস্তুত ব্যাটসম্যান তাওহিদ হৃদয়। বল করলেন, এবারে ও ক্যাচ উঠে গেছে নোম্যান্স ল্যান্ডে, অবশ্য আরেকটি রান পাবেন। মিড অফে চলে আসছিল বলটা, আরও একটি রান। সো সাতান্ন দুটো উইকেটের বিনিময়ে বাংলাদেশ। আগামীকাল বাংলাদেশ ভার্সেস পাকিস্তানের মধ্যকার ম্যাচ, কয়েক ঘন্টার ব্যবধানে আবারও মাঠে নেমে পড়তে হবে। এইটা কিন্তু ভাই একটা স্বেচ্ছাচারিতা, মানে কি বলবো, আট দশ ঘন্টার ব্যবধানে আরও একটা ম্যাচ পরপর দুইটা দলের, এইটা একটা দলকে কষ্ট দেওয়া ছাড়া কিছুই নয়। সো আকসার প্যাটেল তিনি আবারও চলে আসবেন, বাট এখনই সম্ভবত হাত খোলার টাইম, কারণ ছেষট্টি বলে একশো বারো রানের প্রয়োজন হাতে।